ভাবো, একদিন সকালে উঠে নাশতা টেবিলে গেলে মনটা খুশি, আজ গরম গরম রুটি খেয়ে দিন শুরু হবে। কিন্তু প্যাকেট খুলতেই চোখ আটকে গেল একটা তারিখে, গতকাল মেয়াদ শেষ হয়ে গেছে। এখন কি করবে? খাবো নাকি ফেলে দেব? এই প্রশ্নটা শুধু তোমার নয়, আমাদের সবার। কারণ আমরা প্রায়ই এমন পরিস্থিতিতে পড়ি, খাবার কিনে আনা হয়েছে, খাওয়া হয়নি, আর যখন খেতে চাই তখন দেখি তারিখ পার হয়ে গেছে। তখন মনে হয় মেয়াদোত্তীর্ণ মানেই খাওয়া যাবে না। কিন্তু আসলেই কি তাই? উত্তরটা এতটা সহজ নয়। খাবারের প্যাকেটে যে তারিখ লেখা থাকে সেটি আসলে বোঝায় খাবারটি কতদিন পর্যন্ত সবচেয়ে ভালো মানে থাকবে। অনেকেই ভাবে মেয়াদ ফুরোলেই খাবার খেলে ক্ষতি হয়ে যাবে, কিন্তু সত্যি হল শুধু শিশুদের ফর্মুলা ছাড়া বাকি খাবারের ক্ষেত্রে এই তারিখ কোনো কঠোর নিয়ম নয়। এটি মূলত স্বাদ আর গুণগত মানের সংকেত। সমস্যা হল আমরা এই তারিখকে খাওয়ার নিরাপত্তার সীমা ভেবে নেই, তাই প্রচুর ভালো খাবার ফেলে দেওয়া হয়। কেবল যুক্তরাষ্ট্রেই প্রতি বছর প্রায় ৩০০ কোটি পাউন্ড খাবার নষ্ট হয় এই ভুল বোঝাবুঝির কারণে। ভাবো তো, কত মানুষ সেই খাবারে বাঁচতে পারত, অথচ শুধু তারিখ দেখে আমরা তা ডাস্টবিনে ছুঁড়ে ফেলি। কিন্তু এই বিভ্রান্তির শুরু কোথা থেকে? গল্পটা অনেকটা শতবর্ষ আগের। ১৯০০ দশকে মানুষের খাবার কেনার অভ্যেস বদলাতে শুরু করে। লোকজন আর শুধু স্থানীয় বাজারের খাবারের উপর নির্ভর করছিল না, বরং প্যাকেটজাত খাবার কিনতে শুরু করেছিল। তখন কিছু কোম্পানি গ্রাহকদের আস্থা যোগাতে পণ্যে টাটকা থাকার নিশ্চয়তা দিতে তারিখ বসাতে শুরু করে। শুনতে ভালো লাগলেও আসল সমস্যা ছিল এই তারিখ নির্ধারণের কোনো নির্দিষ্ট নিয়ম নেই। কেউ কেউ গাণিতিক হিসেব করে অনুমান করত কখন খাবারের মান কমতে পারে, কেউরা খাবারকে গরম বা ভেজা জায়গায় রেখে পরীক্ষা চালাত। আবার অনেক কোম্পানি ব্যাকটেরিয়া বা ছত্রাক প্রয়োগ করে দেখত কতদিনে নষ্ট হয়। কিন্তু অবাক করার মতো বিষয় হল, অনেক সময় তারা স্রেফ অনুমান করে একটা তারিখ লিখে দিত। ভাবতে পারছ, একই দিনে তৈরি প্রায় একই রকম দুইটা পণ্যের গায়ে দুই রকম তারিখ লেখা থাকতে পারে। আরও মজার বিষয়, এক দেশে যেটা নিয়ম, অন্য দেশে সেটা ভিন্ন। ফলে যখন এক দেশের খাবার আরেক দেশে পাঠানো হয়, তখন লেভেলের তারিখ মিলিয়ে বিশাল গণ্ডগোল হয়। তাই তুমি একদিন যে রুটিটা ফেলে দিচ্ছ মেয়াদ শেষ ভেবে, সেটা হয়তো অন্য দেশে ঠিকই খাওয়া হচ্ছে। তাহলে আমরা কিভাবে বুঝব কোন খাবার খাওয়া যাবে আর কোনটা ফেলে দিতে হবে? বিশেষজ্ঞরা বলেন, লেবেলের তারিখগুলো আসলে আমাদের বিভ্রান্ত করার জন্য নয়। এগুলো গ্রাহকের তথ্য জানার জন্য লেখা হয়, তবে মানতনিত কোনো নিয়ম নেই।
তাই বেশিরভাগ ক্ষেত্রেই তারিখ পার হলেও খাবার খাওয়া নিরাপদ। শুধু কয়েকটা বিশেষ শব্দ খেয়াল রাখতে হবে। যদি প্যাকেটে লেখা থাকে Use By বা এক্সপায়ার অন, তাহলে বুঝবে এটা খাবারের নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত। বিশেষ করে কাঁচা মাংস, সামুদ্রিক খাবার, কাঁচা দুধ বা চিজের মতো সহজে নষ্ট হওয়া জিনিসে এ ধরনের তারিখ থাকে। এগুলো সত্যিই সতর্কতার সঙ্গে মানতে হবে। আবার বেস্ট if used by লেখা মানে হল নির্দিষ্ট সময়ের মধ্যে খেলে স্বাদ আর মান সবচেয়ে ভালো থাকবে। সময় পার হয়ে গেলে খেতে ক্ষতি নেই, তবে স্বাদ একটু বদলাতে পারে। আর সেল বাই হল বিক্রেতাদের জন্য, কখন দোকানে নতুন মাল তুলতে হবে তার সংকেত। এখন আসল প্রশ্ন, আমরা কি করতে পারি? আসলে খুব জটিল কিছু নয়। খাবারটা ভালো আছে কিনা সেটা অনেক সময় চোখ, নাক আর সাধারণ জ্ঞান দিয়েই বোঝা যায়। রং বদলে গেছে কিনা, দুর্গন্ধ আসছে কিনা, কিংবা ছত্রাক ধরেছে কিনা, এসব খেয়াল করলেই অনেক কিছু বোঝা যায়। তবে সতর্ক থাকতে হবে কিছু খাবারে, যেমন কাঁচা মাংস আর সামুদ্রিক মাছ, এসব সত্যিই দ্রুত নষ্ট হয়। তবে আশার কথা হলো, অনেক খাবার আসলে দীর্ঘদিন টিকে যায়। ফ্রোজেন খাবার প্রায় এক বছর ভালো থাকে। খোলা হয়নি এমন সস, তেল বা টিনজাত খাবার বছরের পর বছর ঠিক থাকে। রেফ্রিজারেটরে রাখা ডিম 3 থেকে 5 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। আর দুধ বা দুগ্ধজাত খাবার খোলার পরও 1 থেকে 3 সপ্তাহ ব্যবহার করা যায়। তাহলে দেখো, তারিখের সংখ্যা দেখে ভড়কে যাওয়ার কিছু নেই, বরং একটু বুদ্ধি খাটালেই খাবার অপচয় রোধ করা যায়। আমরা যদি বুঝি যে তারিখ মানে সর্বনাশ নয়, বরং শুধু স্বাদের গুণমানের সংকেত, তাহলে হয়তো কোটি কোটি পাউন্ড খাবার রক্ষা পেতে পারে। ভাবো তো, পৃথিবীতে কত মানুষ প্রতিদিন না খেয়ে ঘুমাতে যায়, আর আমরা শুধু ভুল বুঝাবুঝির কারণে খাবার ফেলে দেই। পরের বার প্যাকেট খুলে তারিখ দেখে থমকে গেলে একবার ভেবে নিও, এটা কি সত্যিই খাওয়ার অযোগ্য, নাকি শুধু স্বাদের সামান্য পরিবর্তন? হয়তো তোমার সেই সিদ্ধান্তই খাবারের ভাগ্য বদলে দেবে। আর কে জানে, তুমি নিজেই বদলে দেবে পৃথিবীর অপচয়ের গল্প।